বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় এসএসসি ছাব্বিশ এবং সাতাইশ শিক্ষাবর্ষের শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আজকে তোমাদেরকে mymensingh board এর মোমেনশাহী পাবলিক স্কুল অ্যান্ড কলেজের প্রশ্ন সমাধান করব। সেই প্রশ্ন থেকে শুধুমাত্র suffix prefix এ আসা প্রশ্নটি সমাধান করব। সো তোমাদের যাদের suffix prefix এ এখনো কিছু প্রবলেম রয়েছে, তোমরা চেষ্টা করতেছো সেগুলোর সলিউশন পেতে কিন্তু পারছো না। তাছাড়া বোর্ড কোশ্চেন বা বিভিন্ন বিখ্যাত স্কুল কলেজগুলো যদি তোমরা সমাধান করতে পারো, তাহলে তুমি অতি সহজে এখান থেকে তোমার কাঙ্ক্ষিত মার্কসটা পেয়ে যাবে। তো চলো আমরা আজকে সেই স্কুল থেকে suffix prefix এর প্রশ্নটা সমাধান করি। তো শিক্ষার্থীরা দেখতে পাচ্ছ যে তোমাদের প্রশ্নের মধ্যে যে ছয় নাম্বার ছয় নাম্বার প্রশ্নটা কিন্তু আসবে suffix prefix অনুসারে, ঠিক না? সেই suffix prefix এ তোমাকে suffix ও অ্যাড করতে হতে পারে, অথবা suffix prefix দুইটাই অ্যাড করতে পারে, অথবা একটা শুধু prefix অ্যাড করতে হতে পারে। সো তোমরা প্রশ্নটা দেখো, the true aim of education is the, এখানে আছে দেখো হারমোনি। হারমোনি থেকে আমাদের কি হবে দেখো, এরপর একটা নাউন রয়েছে ডেভেলপমেন্ট অফ বডি। তাহলে নাউনের আগে কি বসে? এখানে একটা অ্যাডজেক্টিভ বসবে। তো অ্যাডজেক্টিভ কি হবে? হারমোনির অ্যাডজেক্টিভ হবে হারমোনিয়াস। তাহলে এটার আনসার হবে harmonious, H A R M O N I O U S, harmonious development of body, mind and soul. But book, book এবং দেখো বুকের পরে আছে নলেজ, তাহলে এটা একটা নাউন, এটার আগে যেটা হবে সেটাও কি হবে? একটা অ্যাডজেক্টিভ হবে। তাহলে এখানে কি হবে? বুক থেকে বুকের অ্যাডজেক্টিভ কি? বুকের অ্যাডজেক্টিভ হচ্ছে bookish, bookish, bookish knowledge, bookish knowledge, K I S H, bookish knowledge is. এরপর দেখো সাফিসিয়েন্ট, সাফিসিয়েন্ট হচ্ছে কি? যথেষ্ট। তাহলে বুকিশ নলেজ কি হবে? মানে পর্যাপ্ত নয়। এইটা সাফিসিয়েন্টের দুইটা বাংলা অর্থ হতে হতে পারে, একটা হচ্ছে যথেষ্ট বা পর্যাপ্ত। তাহলে কি এটা যথেষ্ট নয়, তাহলে কি হবে? Insufficient, insufficient in this regard. Without curricular, curricular থেকে এখানে আনসার কি হবে? Co curricular, C O co curricular activities, co curricular activities is the full blooming of body, mind and soul is possible. Is কি হবে? Is impossible, impossible.
So শিক্ষার্থীরা দেখো পুরো উত্তরগুলো কি দাঁড়াইছে সেটা আমি বলি। The true aim of education is the harmonious development of body, mind and soul, but bookish knowledge is insufficient in this regard. Without co-curricular activities, the full blooming of body, mind and soul is impossible. That's all. So শিক্ষার্থীরা, আশা রাখছি তোমরা প্রশ্ন মানে উত্তরটা ভালোভাবে বুঝে গিয়েছো। ক্লাসটা এখানে রাখলাম। আসসালামু আলাইকুম।